বন্ধুরা, আমি এখন আছি জৌগ্রাম, ওই NH2 টপকে একটু এগিয়ে এসেছি। আজ জৌগ্রামে পুজো আছে, আমি এখন জৌগ্রাম ঢুকে পড়েছি। আর জৌগ্রামে এখানে অনেক সেটই আছে, দেখাবো এখানে কী কী সেট আছে। আর তার আগে বলে দিই, আজকে আর একটা পজিশনে ঢুকেছিলাম, ওটা খানপুর ঢোকার আগে মোহরমপুর কানাগদি টপকে এসে ওখানে মাত্র দুটো সেটকে দেখতে পেয়েছি। ওখানে আজকে শ্মশানকালী পুজো, খানপুর ঢোকার আগে যে শ্মশানটা পড়ছে ওখানে আজকে শ্মশানকালী পুজো, ওখানে star sound ঢুকেছে আর sound Star, আরও মাল আসবে যেটুকু শুনলাম। ওখানে ভিডিওগুলো করেছি, করে আমি জৌগ্রাম ঢুকছি। জৌগ্রাম মেন রোড টপকে গেছি, মেন রোড টপকেই সামনেই রানাপাড়ার গা দিয়ে মেঘে পড়তে হয়, ওখানে আজ পুজো আছে। জানি না ওখানে কী কী সেট আছে, একটা খবর পেয়েছি আজকে পুজো। আর বেরিয়ে পড়েছি সকালবেলা, ফটিকদা ফোন করেছিল, ফটিকদাই আপডেটটা দিল আজকে ওখানে পুজো আছে। আমিও ফাঁকা ছিলাম তাই জন্য বেরিয়ে পড়েছি। বন্ধুরা দেখতে থাকো, কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো, ওখানে কী কী সেট আছে সবই দেখাবো। দেখতে পাচ্ছ আমার রানির অবস্থা খুব খারাপ, মানে এই প্রবলেম থেকে ঠিক করলাম, আবার প্রবলেম এসে গেছে, গাড়ি ছুটতে চাইছে না। আর দেখে নাও ভিডিওটা কী কী সেটা সব কিছু দেখাবো। আর ভিডিওটা সবাই লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো বন্ধুরা, দেখতে থাকো। জানি না কী কী সেট আছে, গিয়ে দেখাচ্ছি। আর দাড়িটা খুব শিগগিরই কাটবো, টাইম হয়ে এসেছে। ঠিক আছে, জৌগ্রাম যাওয়ার সময় দেখলাম রাস্তার গায়ে star sound বাজছে, দেখাচ্ছি দেখে নাও।
এই সামনে sound Star আছে, মাল মাদার কাজ চলছে, মানে সকালবেলা ঢুকেছে। কোথায় পুজোটার নাম, জায়গার নাম ছিল মোহরমপুর, খানপুর যাওয়ার আগে পড়ছে খানপুর শ্মশানধার। কি পুজো আছে? কালী পুজো। এই তো কটা মাল, দুটো মালই স্টার এসেছে আর এসেছে, আর কি আছে?
হ্যাঁ, এবার আছে ও পাড়ার দিকে, যেখানে শ্মশানের কাছে ওই দিকটা করে মনে আছে।
সেট আছে জানি না বন্ধুরা। জৌগ্রাম যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখতে পেলাম, ভিডিওগুলো সব করে নিই। দেখতে পাচ্ছ মেশিন চাপা দেওয়া আছে, মাল মনে হয় কিছুক্ষণ আগেই ঢুকেছে। বইটাগুলো যদি বাজে আর একবার ঢুকবো, অনেকগুলো সেট ঢুকে বলছে, আমার কেউ ঢোকে না, ঢোকে রাস্তায় দেখতে দিচ্ছে। ঢুকে পড়েছি বন্ধুরা আমি। সামনে bapon sound আছে, বাপন সাউন্ডের নিউ একটা আপডেট দেখে নাও। বাপন সাউন্ডের পুরো নিউ চোঙের সাথে এসেছে, নতুনভাবে চোঙ লিখেছে, মাল পজিশন বেরোবে কিছুক্ষণের মধ্যেই। সামনে দেখাচ্ছি আর কি কি সেট আছে। সামনে bapon sound এখন বাজায়নি, বাজানোর ভিডিও দেখাবো। এখন থেকে লুকটা দেখতে দিচ্ছি বাপন সাউন্ডের। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সবাই জানাও একটু, কারণ এত মেহনত করছি। অনেকদিন বাদে জৌগ্রামের দিকে পজিশন ধরলাম, মানে অনেকদিন আসিনি জৌগ্রামের দিকে, এবার আসবো। দেখতে পাচ্ছ বাপন সাউন্ডের নতুন চোং, নতুনভাবে আপডেট। সামনে কার মাল বাজছে তাও দেখে নেবো। পজিশন বেরোবে, সব মাল কিছু ঠিক রেডি করছে। ঠিক আছে বন্ধুরা, এখান থেকে চলে যাই অন্য বক্সের কাছে, গিয়ে দেখাচ্ছি পাশে আর কি কি সেট আছে। আর সামনে কি সেট আছে দেখাচ্ছি বন্ধুরা, কি সেট আছে দেখে নেই। jhankar sound, প্রেসার দেবে এক্ষুনি।
Melody, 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 melody.
সামনে sound king আছে, আর পজিশন বেরোবে, আস্তে আস্তে বাড়াচ্ছে।
কিরে ভাই, কিরে ভাই, কেমন দিলাম, কেমন দিলাম? আমি সিরাজপুরের sound king, sound king. আমার সঙ্গে যত করবি চালাকি, চালাকি, তত বুঝবি চালাকি, চালাকি।
Sound king, sound king, sound king, Sirajpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
সামনে surbani Mike পজিশন করে আসছে, দেখে নাও
সুরবানি মাইকের কাছে হেরে গেছে, ওকে জুতোর মালা পরিয়ে সারা পাড়া ঘুরিয়ে দে, পাড়া ঘুরিয়ে দে।
পজিশন বেড়ে গেছে সকাল সকাল দেখছি।
তোদের মধ্যে কোন শালা বলেছিলিস যেন surbani Mike 10,000 দিয়ে বাজে, হাজার দিয়ে বাজে, ওটা আবার সেট নাকি? আবার সেট, এটাই বলেছিলিস তো? এটাই বলেছিলিস।
আর সামনে MS সাউন্ডের RCF আছে, এই মুহূর্তে অফ আছে। সামনে গিয়ে দেখি কখন মালটা বাজায়। এখনো কী কী সেট আছে জানি না। আর ঝন্টু দার সাথে ঘুরছি, মানে এই দেখতে দেখতে আমাকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, মানে পেয়ে গেছি একজনকে মানে দেখানোর জন্যে। আরে কোনো জায়গায় পজিশন নেই আমাদের ওই সাইডে, তাই বেরিয়ে পড়েছি ফাঁকা টাইমে তোমাদের মজা দিতে আর আমি মজা করতে। তাহলে আমি এলাম আর বেজে গেল আমরা, এখন নসিব বন্ধুরা।
हमसे डरा करो, आजकल की औलाद तो हमसे डरा करो।
MS Music presents Memari Sheikh. Memari Sheikh.
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौने से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
MS Music presents Memari Sheikh.
এই সামনে khapima sound আছে, পজিশন বেরিয়েছে, দেখে নাও।
আমার বুকের তৃষ্ণা মেটাতে তোদের মতো পাপীদের দেব আর কাছে বলি। আমার নাম তো সবাই শুনেছিস, রাগ কতটা জানিস না। এবারে চিনতে পারলি তো আমি সেই কালুয়ে খেপিমা।
bapon sound আধা ঘন্টা বাদে বাজাবে, অনেকক্ষণ অপেক্ষা করেছি, দেখে নাও নতুন চোঙে।
বাপন সাউন্ডের অপারেটর গুলোর পাতলা পাড়ার চেহারা দেখে তোরা কি ভেবেছিস গোলাপ ফুল নিয়ে খেলবো? শোন শোন, তোদের মতো 2-500 মাইক কেনা পায়ের আঙুলে রেখে বুলিডাঙ্গের হাড়ার মতো হাঁকাবো। এরপর যদি কোথাও দেখতে পাই সেই পাড়ার পানা পুকুরের ঘাটে বসিয়ে থালা বাসন মাজিয়ে বাড়ি আসবো। আরে জয় পরাজয় আমাদের হাতে, আমাদের হাতে। লিখবো যমরাজের খাতায় তোদের নাম, তোদের নাম। চন্দ্রহাটি পান্ডুয়া হুগলি, বাপন সাউন্ডের অপারেটরের কার কি নাম, কার কি নাম? আমরা হলাম রবিন, রবিন, দীনেশ, দীনেশ, অরুণ, অরুণ, আমরা হলাম ডায়লগ কিং কিরণদার ভক্ত, ভক্ত, পুরোটাই বিষাক্ত। যে এলাকায় ঢুকবো ঢুকবো, ঘুরে আসবো একেবারে ধ্বংস।